হয়েছে কিন্তু স্বৈরাচারী যে কায়দা সেটা এখনো কি বিরাজমান আছে কিনা, কি মনে হচ্ছে?
জি অবশ্যই বিরাজমান আছে, সেটা তো শুধু আমি একা নয়, প্রতিদিন নিউজ খুললে কি এখানে খুন হচ্ছে, এখানে জুলুম হচ্ছে, এখানে লাশ পড়ে আছে পানিতে ডুবাই, সব জায়গায় কি খুন অত্যাচার, আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এবং এটা প্রতিদিন হচ্ছে। তো কেউ কি বলতে পারবে আমরা স্বাধীন হয়েছি? না। এটাও কি ৭১-এ যখন স্বাধীনতা বলেছিল, 5ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা, মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে? কারণ যদি স্বাধীন হতো তাহলে তো মন্দিরে হামলা হতো না, যদি এটাই স্বাধীনতা হয় তাহলে তো মাজার শরীফে হামলা হতো না, যদি এটা স্বাধীনতা হতো আপনার মতামত না মানলে তো সে আমাকে কি হামলা করতো না। তাহলে আজকে কি আমরা কেউই স্বাধীন না? স্বাধীন হলে একজন, এই যে আমাদের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দেওয়ার কথা ছিল, আজকে কি শিক্ষা প্রতিষ্ঠানে যেটা শিখছে, শিক্ষা প্রতিষ্ঠানের যে স্টুডেন্টরা কি আজকে মানুষ, মানে মানুষ, আল্লামা ইমাম হায়াত ইনসানিয়ত বিপ্লবের মধ্যে বলতেছে আপনারা আগে কি হন, মানুষ হন। সেই মানবিক শিক্ষা, মানুষের শিক্ষা যদি না থাকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কোনো রাষ্ট্রের কোনো ভিত্তি কি কখনো ঠিক হবে না।
তাহলে কি বলবেন যে ব্যক্তি পরিবর্তন হয়েছে কিন্তু কারিকুলাম একই রয়েছে, এটা কি বলবেন?
অবশ্যই মুদ্রার এপিট আর ওপিট, জাস্ট মুদ্রা এপিট ছিল এক পাট ছিল, জাস্ট মুদ্রার এপিট ওপিট পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে, বাট স্বৈরাচারের কার্যকলাপ সবকিছু এখনো স্থায়ী আছে। আর তার জন্যই আমরা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ 5ই আগস্টের পর থেকেও, 5ই আগস্টের আগে বিগত 16 বছরে আমরা কি সেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, প্রতিবাদ করেছি। 5ই আগস্টের পর থেকেও যত ধরনের অন্যায় অবিচার জুলুম হচ্ছে সেগুলোর বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করছি। ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ একমাত্র একটা দল যারা সবগুলো অন্যায় অবিচার জুলুম, সেটা যেই দলেরই হোক না কেন, প্রত্যেকটা মানুষের হয়ে আমরা সবার বিরুদ্ধে যে মিথ্যাচার জুলুমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি ইনসানিয়ত বিপ্লব, এবং সব মানুষকে নিয়ে এগিয়ে চলার জন্যই আল্লামা ইমাম হায়াত ডাক দিচ্ছেন এবং বলছেন সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই।
আপনার নাম আর
আমার নাম আমিনা সরকার আশা।
নেবেন?
আরে ভালো নাই, আরে আছে আছে।
কিছু ইনফরমেশন লাগবে? আর কোনো লাগবে?
লাগবে, কিন্তু লোক
আমাদের স্টুডেন্ট ফ্রন্টের প্রতিনিধি আছে, আপনি আপনার ইচ্ছা করলে নিতে পারবেন।
আরো কিছু পিছনে আরো কয়েকজন লোক থাকলে ভালো হতো।
জি
ওনার থেকে কিছু নেবেন?
আচ্ছা ঠিক আছে, আর কিছু ইনফরমেশন লাগলে আপনি নিতে পারবেন। আমাদের স্টুডেন্ট ফ্রন্টের প্রতিনিধি আছে তো, আমি হচ্ছে বুয়েটে আছি আমি।
তুমি কে আমি কে?
BDR BDR
তুমি কে আমি কে?
BDR BDR
তুমি কে আমি কে?
BDR BDR.
মুক্তি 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 চাই,
BDR এর মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
BDR এর মুক্তি চাই,
মুক্তি চাই, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
মুক্তি চাই, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।